বন্ধুরা, জীবনে সবচেয়ে বড় ভুল আমরা করি তখনই, যখন এক দুইবার ব্যর্থ হয়ে ভাবি এটা আমার দ্বারা হবে না। কিন্তু সফল মানুষের ডায়েরি খুলে দেখলে সেখানে সবচেয়ে বেশি লেখা থাকে একটাই শব্দ, ট্রাই এগেইন। আজ আমি আপনাদের বলবো রাহাতের গল্প। রাহাত ছিল এক সাধারণ ছেলে। স্বপ্ন ছিল নিজের একটা ছোট ব্যবসা করবে, কিন্তু প্রথমবার চেষ্টা করতেই লস। বন্ধু, আত্মীয় সবাই হাসাহাসি করল। দ্বিতীয়বার আরও ভালো প্ল্যান নিয়ে শুরু করল, কিন্তু হঠাৎ লোনের টাকা ফেরত দিতে না পেরে আবার ভেঙে পড়ল ব্যবসা। যে কোনো সাধারণ মানুষ এখানেই থেমে যেত, কিন্তু রাহাত থামেনি। সে বলেছিল, হার মানলে আমি জানবই না আমি আসলে কতটা পারতাম। তৃতীয়বার সে ছোট থেকে শুরু করল, এক একটা ধাপ পেরোল, ভুল থেকে শিখল এবং কয়েক বছরের মধ্যে সেই শুধু নিজের স্বপ্ন পূরণ করল না, অন্যদেরও চাকরি দিল। বন্ধুরা, এই পৃথিবী সাহসীদের জন্য। ব্যর্থতা আপনাকে থামাতে নয়, আপনাকে শেখাতে আসে। মনে রাখবেন, যখন সবাই বলে হবে না, তখনই প্রমাণ করার সময় এসেছে, আমি পারব। তাই পড়ে যাওয়া ভুল নয়, উঠে দাঁড়াতে না পারাই ভুল। ভালো কিছু আসার আগে খারাপ সময় আসবেই। রাত যত অন্ধকার হয়, ভোর তত কাছে আসে। হাল ছাড়লে আপনি কখনো জিততে পারবেন না। আপনার লড়াই শুধু আপনার নয়। আপনি যদি হার মানেন, তাহলে আপনার পিছনে যারা আছে, পরিবার, সমাজ, তারাও হার মানবে। আপনার সাফল্য অনেকের আশার আলো। মনে রাখবেন, পৃথিবী কখনো একজন লড়াকু মানুষকে হার মানাতে পারে না। আপনার গল্পই হয়তো একদিন কাউকে বাঁচাবে। লড়াই চালিয়ে যান, জয় আপনার হবেই।